পরিকল্পনা করা হচ্ছে এই সুযোগ বন্ধ করে আমরা সরকারের কাছে আবেদন জানাতে চাই যারা দাবি করছে একদিনে গণভোটার জাতীয় নির্বাচন হবে আমরা বাংলাদেশের সকল সংবিধান বিশেষজ্ঞ একমত জুলাই জাতীয় সরবে যেসব সংস্কার গুলো একমত হয়েছে আটচল্লিশটি বিষয়ে সংবিধান

একমাত্র গণভোটের মধ্য দিয়ে জাতির আকাঙ্ক্ষা পূরণের যত সংস্কার হয়েছে তার আইনি বৃদ্ধি দেওয়া সম্ভব তা না জাতীয় নির্বাচনের বৈকতা এই সংস্কার কখনো পূরণ হবে না আমাদের পাঁচ দফায় এই মানবতা বিরোধী অপরাধী খুনিদের যে বিচারের জন্য দাবি করেছিলাম আমরা ধন্যবাদ যাচ্ছি ট্রাইব্যুনাল

তারপর ফেব্রুয়ারিতেই জাতীয় লীগ বাসনে তথ্য ঘোষণা করুন